সমুদ্র সৈকতের পানি যেমন স্পর্শ করে এসেছি, আজ স্টেজে এসে দিনের বেলায় আহলুস সুন্নাত ওয়াল জামাতের এই প্রথম মাহফিলটার মাধ্যমে আমরা একটি রেকর্ড ভেঙেছি। কথা বলেন ঠিক কিনা? তো সেই জন্য আহলুস সুন্নাত ওয়াল জামাতের মানুষ কক্সবাজার আবারও প্রমাণ দিতে, জানান দিতে সক্ষম যে আমরা কক্সবাজারবাসী যদিও কখনো দিনে মাহফিল করিনি, আজকে মাহফিল করার মাধ্যমে ওই মেসেজটাই এক শ্রেণীর মানুষকে আমরা দিতে সক্ষম হয়েছি। আমরা রাতে যেমন নবীর আশেক, দিনেও নবীর আশেক। আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি আমরা সুন্নিরা বিরিয়ানি খাওয়ান না সুন্নি নয়, আমরা নবীর আশেক। ঠিক কিনা বলেন? সুন্নিরা কি এখন দুই না এক? পীর মাশায়েখরা কি দুই না এক? সেই জন্য আমি আপনাদের সকলকে এই প্রথম কক্সবাজারের দিনের বেলার মাহফিলে আপনারা যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে এই প্রখর রৌদ্রের মাঝে এসে আলোচনা শ্রবণ করছেন, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। যতক্ষণ পর্যন্ত আলোচনা করব ইনশাল্লাহ মনোযোগের সাথে আলোচনা শুনবেন। কক্সবাজার পৌরসভা ২ নং ওয়ার্ড, বিমানবন্দর সড়ক, উত্তর নুনিয়াছড়া শিল্প এলাকা, সমাজ উন্নয়ন পরিষদ ও শিল্প এলাকা যুব উন্নয়ন পরিষদের উদ্যোগে রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নি কনফারেন্স। মারহাবা বলবেন না? আজ মুসান মাহফিলের সম্মানিত প্রধান আলোচক জামির জুরি রজবিয়া আজিজিয়া সুন্নিয়া ফাজিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ আল্লামা মুফতি আহমদ হোসেন আল কাদরি হুজুর মুদ্দাজিল্লাহুল আলী বক্তব্য রেখেছেন। মাদ্রাসায় তৈয়বিয়া তাহিরিয়া সুন্নিয়া মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ জনাব মৌলানা শাহাদাত হোসাইন আল কাদরি হুজুর মুদ্দাজিল্লাহুল আলী। আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন পৌর বিএনপি কক্সবাজার আহ্বায়ক আলহাজ রফিকুল হুদা চৌধুরী সাহেব, উদ্বোধক আহলে সুন্নাতুল জামাত কক্সবাজার সাধারণ সম্পাদক জনাব শওকত উসমান ফারুক সাহেব। অত্যন্ত চমৎকার আলোচনা করেছিলেন অধ্যক্ষ হুজুর। এর পূর্বে আলোচনা করেছেন মাওলানা ফয়সাল আমিন কাদরি, স্নেহাস্পদ মাওলানা মুফতি রাইহানুল ইসলাম আল কাদরি, মাওলানা মুফতি আবু ওয়াহেদ কাদরি এবং সহযোদ্ধা সুন্নিয়তের অতন্দ্র প্রহরী বাতিলের আতঙ্ক আল্লামা এনাম রেজা আল কাদরি উপস্থিত আছেন।
অনেক অতিথিবৃন্দ, বিশেষ করে কক্সবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জনাব সরোয়ার রুমন সাহেব এবং শিল্প এলাকা সমাজ উন্নয়ন পরিষদের সভাপতি জনাব নূর আহমদ পুতু সাহেব, অনেক অতিথিবৃন্দ আজ এই মাহফিলে উপস্থিত আছেন। বিশেষ করে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব নুরুল আমিন কোম্পানি সাহেব, আহ্বায়ক মাহফিল পরিচালনা কমিটি, সঞ্চালনায় জনাব আবু বকর সিদ্দিক সাহেব, শিল্প এলাকা সমাজ উন্নয়ন পরিষদ ও শিল্প এলাকা যুব উন্নয়ন পরিষদের সদস্যবৃন্দ। এখানে অনেক এলাকার স্থানীয় নেতৃবৃন্দের নাম উল্লেখ আছে। সময়ের নিরূপণে সবার নাম উল্লেখ না করলেও সবার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। উপস্থিত আছেন আহলুস সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ এবং আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুভূতিকে এই দেশে প্রতিষ্ঠা করার জন্য অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ, গৌসে কমিটির নেতৃবৃন্দ এবং বৃহত্তর সুন্নি জোটের নেতৃবৃন্দ, সবাইকে আমার অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানিয়ে মহান রাব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করে সবাই উচ্চ সুরে উচ্চ আওয়াজে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম ওই নবীজি নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গাইবের খবর দেনেওয়ালা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্যে শুকরিয়াতান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে আপনার আমার হেদায়েতের মানুষে কিছু কথা বলবো। আল্লাহ পাক যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। দেখেছেন মাহফিলের শিরোনামে উল্লেখ করা আছে রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নি কনফারেন্স।